Happy birthday, happy birthday, happy birthday Estela, happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday বাবা। ওই দেখো বাবু খাবার নিয়ে,
বাবু বিস্কুট আনতে গেছে। হ্যাপি বার্থডে, দেখি দেখি দেখি। ও এতেলা হ্যাপি বার্থডে, এতেলা
ও ঘুম কাটছে না।
হ্যাপি বার্থডে,
ওই যে তোমার মামার ঘরে গিয়ে বার্থডে শুনতে হবে, শোনো।
হ্যাপি বার্থডে. বিস্কুট দেবে দাদান, বিস্কুট দেবে, বিস্কুট দেবে।
এই যে এই যে এখানে আসো,
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে.
আসো,
যাও মামার কাছে হ্যাপি বার্থডে শুনে আসো।
ঘুমাতে যাও, ঘুমাতে যাও, যাও যাও।
Happy birthday Stella, happy birthday, happy birthday.
কিন্তু খুব বাজে ছেলে।
বাজে ছেলে না, বাজে মেয়ে। হ্যাপি বল, হ্যাপি বার্থডে বল, ভালো করে বল।
হয়েছে, শান্ত শান্ত, এবার শান্ত থাকো, হয়ে গেছে, এবার শান্ত থাকো।
হ্যাপি বার্থডে স্টেলা,
বারোটা বাজে, ঘুমা যা। ও জোরে কামড়াচ্ছে, আহ লাগছে কিন্তু স্টেলা।
স্টেলা। আচ্ছা ঘর, তুই ঘরে নিয়ে যা, কোথায় নিয়ে যায় যা, যা কোথায় নিয়ে যায়,
চল চল, দাঁড়া ফোনটা দিতে দে। চল চল, কোথায় যাবি? কোথায় যাবো বলো? কোথাও যাবে না, এখানে বসবে ও।
তাহলে তুই বস।
আমার লাগছে কিন্তু স্টেলা, আমার হাতটা ঢুকে গেল। ওমা কি জোরে চাপ দিচ্ছে গেল।
এই না, এই না, এই না, এই না। আচ্ছা বিস্কুট খাবে? বিস্কুট, বিস্কুট আসো। এই না বিস্কুট, সেই বিস্কুটের প্যাকেটটা কোথায়?
ওরে
দূরে থাক।
হ্যাপি বার্থডে দাও।
Happy birthday to you, আওয়াজ করো।
happy birthday
Happy birthday to you, happy birthday to you Stella, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Stella.
happy birthday dear Stella. হ্যাঁ এটা কি হচ্ছে?
আমার দিদুন সোনা হ্যাপি বার্থডে। তোমরা সবাই কে কে দেখছো দেখতে থাকো।
দাঁড়াও দাঁড়াও, একদম না।
কেক দেবে, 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 তোমাকে দেবে, দাঁড়াও, দেবে, দেবে, দেবে,
হুম দাঁড়াও, এখনো শেষ হয়নি।
দাঁড়াও, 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 দাঁড়াও। ও বাবা, হ্যাঁ দেবে, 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 দেবে।
অনেক বড় এটা। দাঁড়াও, এখনো শেষ হয়নি।
এই কেকটা একটু সরাই রাখ একটু।
এটা একটু সরিয়ে দাও, একটু একটু পিছন, ব্যাস ওখানটায় থাক, ওখানটায় থাক। দাঁড়াও, এখান থেকে এখান থেকে আগে দিদুনকে খাওয়াও।
না না তুমি ঠিক আছে, ওকে দাও, ওকে দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
ওরে ওরে দে।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
হ্যাঁ দিদুন খাওয়াতে হবে না, তুমি ভালো থাকো।
ওরে বাপরে,
এই সবাই আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো, আমার দিদুন ভালো থাকুক।
অনেক ভালো থাকো।
সবাই আশীর্বাদ করো, আমার দিদুন ভালো থাকুক, অনেক বছর বাঁচুক এবং আমাদের কাছে খুব ভালো থাকুক। তোমরা কে কে দেখছো ভিডিওটা দেখো আর সবাই শেয়ার করো। আর দিদুন শোনা
কেমন টেস্টি? আর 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 কেউ খাবে না?
খাবে, সবাই খাবে, ব্যাস ঠিক আছে।
এবার এটা এটা একটু সরা, এখন ঠিক আছে।
নানাই তোমার হ্যাপি বার্থডে আছে? হ্যাপি বার্থডে আমার দিদুন কত ভালো। আমি তো বাপি দি হ্যাপি বার্থডে।
কাঁদছে।
বন্ধ করে দিলাম।
হ্যাঁ বন্ধ কর। হ্যাপি বার্থডে হয়ে গেল, স্টেলার কেক কাটার পর্ব হয়ে গেল, কিন্তু টুপিটা পরাতে ভুলে গেছিলাম, তাই টুপিটা দিয়ে কয়েকটা সেলফি তুলে পাঠালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর মধুমিতাকে পার্সোনালিভাবে বলছি, হ্যাঁ মধুমিতা, তোমার কমেন্ট আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, খুব ভালো লাগে। তো তুমি কিন্তু অবশ্যই আমার স্টেলাকে একটু ভালোবেসো বা আশীর্বাদ করো, ও যেন আমাদের মাঝে অনেক দিন থাকে, বেঁচে থাকে। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করো, আমি খুব খুশি হব। তুমি স্টেলাকে খুব ভালোবাসো, যদি মনে হয় কোনো সময় আমাদের এদিকে আসতে অবশ্যই আসো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানি। আমার দিদুন সোনা কিন্তু খুব খুশি, কেক খেয়েও খুব খুশি। টাটা।